পরম প্রেমময় শ্রী ঠাকুরের অমৃতবাণী ব্যাখ্যা করার সময় পরম পূজ্যপাদ শ্রী আচার্য্যদেব বলেছিলেন সাধুর বৈশিষ্ট্য সম্বন্ধে। সাধুর বৈশিষ্ট্য কী হয়? যিনি অচ্যুত ইষ্টনিষ্ঠ, এক এক নম্বর। দু নম্বর হলো সুন্দরের সমাপন। তিন নম্বর হলো গুরু নির্দেশ পালনে প্রয়াসী। এই বৈশিষ্ট্যগুলি যার মধ্যে আছে তার সঙ্গ করাই সৎসঙ্গ করা। শ্রী শ্রী আচার্য্যদেব আশিস দিলেন, ঠাকুরবাড়ি এসে এদিক ওদিক বৃথা না ঘুরে আমি নাটমণ্ডপে যে কথাগুলো বলি সেইগুলোতে অংশগ্রহণ করাই হলো সৎসঙ্গ করা, আর সৎসঙ্গে স্বর্গবাস। তিনি তার দৈব জীবনের অভিজ্ঞতা থেকে আরও যোগ করলেন, আমি ভালো করে বুঝে বুঝেছি আমার মাথায় অ্যাটম বোম ফেললেও আমি ঠাকুর থেকে বিচ্যুত হব না, আর আমি যে কাজ করি সেটা সুন্দর করে সমাপ্ত করি, আর সর্বদা গুরু নির্দেশ পালন করার প্রয়াস করেই চলেছি। এটা তিনি বলেছিলেন চারটা জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার, সৎসঙ্গ দেওঘর, ঠাকুর বাংলা নাটমণ্ডপ। পরম পূজ্যপাদ আচার্য্যদেব আরেক জায়গায় বলছিলেন, পার্ট টাইম ঠাকুরের হয়ে কোনোদিন ঠাকুরের কাজ করা যায় না। আমি যখন বাড়িতে পরিবারের সঙ্গে আছি তখন আমি অন্যরকম, আর যখন ঋত্বিক সম্মিলনে যাচ্ছি তখন ঠাকুরের পোশাকটা পরে নিলাম। এইরকম পার্ট টাইমরা আমরা হতে পারি না। হয় আমি ঠাকুরের, নয়তো আমি ঠাকুরের নেই। আমরা যদি নিজেকে খণ্ডিত করে রাখি, নিজের চরিত্রকে যদি একটা রেখা সংগঠিত করে তুলতে না পারি, তাহলে সমাজকে কি সংগঠিত করব? ফোর্ড কোম্পানি যেভাবে তার অ্যাসেম্বলি লাইন দিয়ে অল্প সময় অনেক গাড়ি উৎপাদন করে বিখ্যাত হয়েছিল, তেমনি মানুষকে সংগঠিত করতে গেলে আগে আমাদের নিজেদের সংহত হতে হবে। আমাদের চরিত্রে দ্বিধাদ্বন্দ্বজনিত যে বিভাজনগুলো আছে, আমার খাটতি, আমার পারগতা, আমার যা কিছু আছে সবটা সংগঠিত করে তোমার চরণে দেবে, এই হোক আমাদের পূজা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব তিনশো তিরিশতম ঋত্বিক সম্মিলনে বলেছিলেন। তিনি পরম পূজ্যপাদ আচার্য্যদেব আরেকটি বলেছিলেন যে বাচ্চারা যখন প্রশ্ন করে ইষ্টভীতি কেন করব, প্রার্থনা কেন করব, বড়রা তখন তাদের ধমকিয়ে চুপ করিয়ে দেন। কেন? আরে ও তো কেবল জানতে চাইছে, বিষয়টি কারণ অনুসন্ধান করছে। তা আর কারণ অনুসন্ধান করাটাই তো আধ্যাত্মিকতা। এটাই তো আধ্যাত্মিক মনের প্রথম পরিচয় যে সে কারণ জিজ্ঞাসা করবে, আর সেই জিজ্ঞাসার মীমাংসা দেবে তার পরিবার। যদি পরিবারের কাছে মীমাংসা না থাকে তাহলে তারা পড়বেন, জানবেন, বলবেন, তবেই না ঠাকুরবোধ জাগবে তার অন্তরে। এই বাচ্চাগুলোকে সামিল করুন দীক্ষাপত্রের কাজে। ওদের একটা করে বাহানা দিয়ে দিন, হাত আর হাতে লিস্ট ধরিয়ে দিয়ে বলুন, যা বেরো, এই অঞ্চলটা সার্ভ করে আয়, সার্ভে করে আয় তো দেখি। দেখবেন প্লাবন এসে যাবে, কেননা ওদের অফুরন্ত উৎসাহ আছে, উদ্যম আছে, শরীরে বল আছে, ওরা দৌড়াবে। একটা তোতা যেমন আরেক তোতাকে দলে টেনে আনে, ওরাও ওইভাবে বেড়ে চলবে। আর ঠাকুরকে নিয়েই ওদের মনের প্রশ্ন এই কর্ম দিয়ে নিরসন হয়ে যাবে। পরম পূজ্য পাদ আচার্য্যদেব সাতই আগস্ট দুই হাজার বাইশ, তিনশো পঞ্চাশ আলোচনা, চৈত্র চোদ্দোশো উনত্রিশ, এপ্রিল দুই হাজার তেইশে। পরম পূজ্য আচার্যদেব বলছেন, পোশাক দিয়ে না আর জয়গুরু দিয়ে আওয়াজ দিয়ে না, তোমাদের ব্যবহারই বুঝিয়ে দেবে মানুষকে, সমাজকে তোমরা ঠাকুরের মানুষ। তোমরা এইটুকু করতে পারবে, এইটুকু খায়ালি ঠাকুরের কাজ, আর কিছু করতে হবে না। মন্দির বলো, সৎসঙ্গ বলো, সব কিছু হয়ে যাবে, শুধু এইটুকুই তোমরা করো। পরম পূজ্য আচার্যদেব চার এগারো দুই হাজার চব্বিশ যখন আসাম ট্যুর হয়েছিল তখন বলেছিলেন, আরও বলেছেন যে ঠাকুর হয়ে উঠতে গেলে কি করতে হবে। প্রথম কথাই হচ্ছে আমার যা কিছু নিয়ে আমি সেই সব ভুলে গিয়ে খুঁজতে হবে তুমি আমার মধ্যে প্রকাশিত হবে কিভাবে। কেউ ঠাকুর দেখতে চাইলে ঠাকুর ঘর দেখিয়ে কি মন্দির দেখিয়ে, ওই দেখো আমাদের ঠাকুর। কিন্তু কর্মীরা যেদিন বুক বাজিয়ে বলতে পারবে আমাকে দেখো, আমার চলা দেখো, আমার বলা দেখো, আমার সামনে পিছনে ডায়ে বায়ে চারিদিকে দেখো, এইরকমই আমার ঠাকুর, যে এমন তোর বলতে পারে, জানতে হবে সেই ধর্মবীর, সেই ধর্মের মানুষ, ধর্মের প্রতীক। এইরকমভাবেই হতে পারি আমরা, আর নয়তো সারাটা জীবন আপোষ রফায় কেটে যাবে। তিনি আর বলছিলেন, আমাকে দেখে ঠাকুর মনে হচ্ছে কি? যদি নাই মনে হলো তবে দীক্ষা নিয়ে মন্ত্র নিয়ে কোনো লাভ নেই। রাস্তার কুকুর পোষা কুকুরের মধ্যে তফাৎ আছে, আচরণের তফাৎ। গুরু যদি আমার মধ্যে ধরা না দেয়, আমার আদব কায়দা চাল চলন যদি তাকে আত্মীকৃত না করি, তাহলে বুঝতে হবে আমি গুরু ধরিনি, আমি আমাকেই ধরে চলেছি। পরম পূজ্য আচার্যদেব বলছিলেন এটা। তিনি বলছিলেন যে সবসময় ভয় থাকে, এই বুঝি আমার কি হয়ে গেল, বউর কি হয়ে গেল, সন্তানের কি হয়ে গেল, এই করে সে নিজেকে নিজেই ধ্যান করছে, নিজেকে নিয়েই ব্যস্ত আছে। আমি পরম পিতা সন্তান, আমার ভিতরে ভয় এবং দুর্বলতা কেন থাকবে? আমি সবসময় তোমাকে নিয়ে ব্যস্ত থাকবো। আমার মালিক তুমি, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার সব তোমাকে দিলাম, তুমি দেখো, আমি শুধু তোমাকে নিয়েই ভাববো। এখানে আশ্রমে অনেকে বয়স্ক দাদারা আছেন, এই তো আমার পাশে বসে আছেন আশুদা, পঁচাশি বছর বয়স চলছে, এখনও যুবকের মতো দীপ্তি নিয়ে চলেন, আনন্দে দিন কাটাচ্ছেন, ঠাকুরকে নিয়ে আনন্দে আছেন। তো পরম পূজ্য আচার্যদেব সৎসঙ্গ দেওঘর বদ্দাবাড়ি নাট মন নাটমণ্ডপে তারিখ নয় ছয় দুই হাজার তেইশ বলেছিলেন।